আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে অফিস সহায়ক সহ আরও ৮টি পদে অনেকগুলো লোক কিন্তু নিয়োগ করা হবে। আর এখানে কিন্তু নারী পুরুষ উভয় প্রার্থী জেএসসি ও এসএসসি পাশে যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবে। কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এই টুতে জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন সকল ধরনের সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি এই যে দেখতেই পাচ্ছেন জেলা প্রশাসক কার্যালয় গাজীপুর, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু 2 জুলাই প্রকাশ করা হয়েছে। তো এখানে বন্ধুরা আমি প্রথমে যে বিষয়টি একদম ক্লিয়ার করে দেব সেটি হচ্ছে, এটি যেহেতু জেলা প্রশাসক কার্যালয় গাজীপুরের নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ বন্ধুরা এখানে কিন্তু গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দা যারা তারাই কিন্তু আবেদন করতে পারবে। এখানে কিন্তু বন্ধুরা এই যে কয়েকটি পদ, এই কয়েকটি পদেই কিন্তু লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসক কার্যালয় গাজীপুরের জন্য প্রথমেই ১ নম্বরে অফিস সহায়ক, এখানে ২৬ জন লোক নিয়োগ করা হবে। বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু আপনি এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। ২ নম্বরে নিরাপত্তা প্রহরী ৮ জন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানেও কিন্তু এসএসসি পাস হতে হবে, পাশাপাশি প্রার্থীকে কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ৩ নম্বরে পরিচ্ছন্নতা কর্মী ৯ জন নেওয়া হবে, এখানে বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনি জেএসসি পাস হলে আবেদন করতে পারবেন। পরবর্তীতে সার্কিট হাউস গাজীপুর ৪ নম্বরে বাবুর্চি, এখানে ২ জন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে জেএসসি পাস হতে হবে, পাশাপাশি রান্নার কাজে ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নম্বরে সহকারী বাবুর্চি একজন নেওয়া হবে, এখানে বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানেও আপনাকে জেএসসি পাস হতে হবে এবং রান্নার কাজে ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৬ নম্বরে বেয়ারার ৪ জন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনি এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। পরবর্তীতে নিরাপত্তা প্রহরী একজন নেওয়া হবে, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন, এবং এখানেও কিন্তু আপনাকে এসএসসি পাস হতে হবে, পাশাপাশি সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পরবর্তীতে পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে একজন, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে আপনাকে জেএসসি পাস হতে হবে। সর্বশেষ মালি নেওয়া হবে একজন, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানেও আপনাকে জেএসসি পাস হতে হবে। আর এই প্রত্যেকটি পদের ক্ষেত্রে বন্ধুরা এই যে ২৮শে জুলাই ২০২৪ তারিখ ধরে অবশ্যই যে সকল প্রার্থীর বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবে। তবে মুক্তিযোদ্ধা সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে এখানে বয়স সীমা কিন্তু ৩২ বছর পর্যন্ত কিন্তু শিথিলযোগ্য করা হয়েছে।
তো এখানে কিন্তু বন্ধুরা এই নিয়োগে আবেদনের জন্য অবশ্যই প্রার্থীকে কিন্তু বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরির নির্ধারিত আবেদন ফর্ম জেলা প্রশাসক গাজীপুরের ওয়েবসাইটে www.gazipur.gov.bd এই সাইটে গিয়ে কিন্তু আপনারা এই যে নিয়োগ বিজ্ঞপ্তি এটি কিন্তু অফলাইনে স্বহস্তে কিন্তু লিখিত একটি আবেদন পাঠাতে হবে। তো আপনাদের যে আবেদন ফর্ম, এই ফর্মটি কিন্তু এই লিঙ্কে গেলে কিন্তু আপনারা সেই আবেদন ফর্মটি পাবেন। তো আমি আবেদন ফর্মের যে লিঙ্কটি, এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এই ফর্মটি কিন্তু বন্ধুরা আপনারা গাজীপুরের নেজারত শাখা হতে কিন্তু সংরক্ষণ করতে পারবেন। আর নির্ধারিত ফর্মে আবেদনপত্র আগামী 28/7/2024 সাল অর্থাৎ 28শে জুলাই তারিখের মধ্যে কিন্তু অফিস চলাকালীন ছুটির দিন ব্যতীত অফিস চলাকালীন সরাসরি সংরক্ষিত বাক্সে অথবা রেজিস্টার ডাকযোগ জেলা প্রশাসক গাজীপুরের কার্যালয়ে পৌঁছাতে হবে। বিলম্বে প্রাপ্ত অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং স্বাক্ষরবিহীন আবেদন কিন্তু বাতিল বলে গণ্য হবে। এই বিষয়ে কোনো আপত্তি গ্রহণযোগ্য হবে না। বিভাগীয় চাকরিরত প্রার্থীদের অবশ্যই কিন্তু যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে। এক্ষেত্রে আবেদনপত্রের কোনো অগ্রিম কপি কিন্তু গ্রহণযোগ্য হবে না। মূল আবেদনপত্রের সাথে সম্প্রতি তোলা 5 সেন্টিমিটার সাইজের 3 কপি রঙিন ছবি এবং এই ছবিটি কিন্তু অবশ্যই গ্র্যাজুয়েট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। আর এই ছবিটি কিন্তু সংযুক্ত করতে হবে। প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ ট্রেজারি চালানের মাধ্যমে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় 50 টাকা জমা দিয়ে চালানের মূল কপি আবেদনের সাথে কিন্তু সংযুক্ত করতে হবে। নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, মহিলা, আনসার ভিডিপি, এতিম, প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটাসহ সরকার নির্ধারিত সকল কোটাই কিন্তু সংরক্ষণ করা হবে। তো অর্থাৎ আপনারা যে যেই কোঠার রয়েছেন তারা কিন্তু অবশ্যই সেই কোটা সংক্রান্ত যে সনদপত্রগুলো রয়েছে সেই সনদপত্র কিন্তু ফটোকপি করে এক কপি কিন্তু জমা দিবেন। আর মৌখিক পরীক্ষার সময় তথ্য যাচাইয়ের জন্য প্রার্থীকে অবশ্যই নিম্নোক্ত প্রমাণ সহ সকল সনদপত্রের মূল কপি এক সেট সত্যায়িত কপির সাথে আনতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র সাথে না থাকলে মৌখিক পরীক্ষা কিন্তু গ্রহণ করা হবে না। উল্লেখ্য, মূল আবেদনপত্রের সাথে ছবি ও চালানের কপি ব্যতীত অন্যান্য কাগজপত্র সংযুক্তর প্রয়োজন নেই। তো বন্ধুরা, মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্র দিয়ে মাঠে নিয়ে যেতে হবে সে সকল বিষয় কিন্তু এখানে ভালো মতো উল্লেখ করা রয়েছে। তো আমি এই সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে কিন্তু বন্ধুরা আরও অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে, আপনারা ভালো মতো দেখে নেবেন। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।